ক্লাবের উদ্যোগে যে দীর্ঘদিন থেকে আমাদের ক্যারাম প্রতিযোগিতা চলছিল, আজকে তাহা ফাইনাল অনুষ্ঠিত হলো এবং ফাইনালে যে উভয় দল অংশগ্রহণ করেছে উভয় দলকে ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাই। উইনারকে এবং রানার্স আপকে উভয় দলকে অভিনন্দন জানাই। আপনারা সবাই এসেছেন, খেলায় সহযোগিতা করেছেন এবং খেলা উপভোগ করেছেন, তার জন্য ক্লাব কর্তৃপক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। অনেক সুন্দর একটি টুর্নামেন্ট আমরা উপভোগ করলাম বিগত কয়েকটি দিন থেকে। আগামী দিনে আমাদের ক্লাবে বিভিন্ন ধরনের খেলা অনুষ্ঠিত হবে। তো আজকে আমাদের এই যে পুরস্কার বিতরণী আমরা এখনই শুরু করব এবং সামান্য খাওয়া দাওয়ার সামান্য মিষ্টিমুখের ব্যবস্থা রয়েছে, আপনারা সবাই থাকবেন। ইতিমধ্যে আমাদের আজকের যে খেলা অনুষ্ঠিত হয়েছে সেই খেলায় বিজয়ী হয়েছেন আমাদের কদমতলা থেকে আসা খলিলুদ্দিন এবং ওনার পার্টনার নিয়ে উনি বিজয় বিজয়ী হয়েছেন এবং রানার্স আপ হয়েছেন আমার শ্রদ্ধেয় কাকু ডালিম, জাকারিয়া হোসেন ডালিম এবং ইকবাল আহমেদ মহাশয়, ওনাদের টিম রানার্স আপ হয়েছে। আজকের খেলাটা অত্যন্ত সুন্দর হয়েছে এবং প্রত্যেকটি খেলাই খুবই দক্ষতার সঙ্গে খেলোয়াড়রা আমাদের এখানে খেলেছেন। আগামী পঁচিশ তারিখ থেকে পুনরায় শুরু হবে আমাদের ক্যারাম খেলা। তো ক্যারাম প্রেমী সকল বন্ধুদের কাছে আবারও আগ্রহ রাখবো আপনারা টিম নথিভুক্ত করার জন্য। আগামী দিনে আমরা যে খেলা শুরু করতে যাচ্ছি, আগামী পঁচিশ তারিখ থেকে টোটাল বত্রিশ টিমের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। নকআউট যেরকম সিস্টেম ছিল সেরকম রুল রেগুলেশনের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে। আপনারা ক্যারাম প্রেমী সকল বন্ধুদের কাছে আহ্বান করব খেলায় অংশগ্রহণ করার জন্য। আমাদের যে যেখান থেকে ফোনের মাধ্যমে হোক এবং সরাসরি এসে টিম নথিভুক্ত করতে পারবেন। আমাদের ফেসবুকের মাধ্যমে
এন্ট্রি ফিস এন্ট্রি ফিস কত থাকবো?
ফেসবুকের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন অথবা ফোন নাম্বার দেওয়া থাকবে। এই খেলার জন্য আমরা ক্লাবের সাহায্যার্থে দুইশো টাকা করে এন্ট্রি ফিস নির্ধারিত করেছি আমরা সবাই মিলে। তাই আপনারা আসুন, আমাদের ক্লাবকে সহযোগিতা করুন এবং ক্যারাম খেলা উপভোগ করুন, ক্যারাম খেলায় অংশগ্রহণ করুন। সবাইকে ধন্যবাদ।